নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে পালং শাক। এখানে 300 গ্রাম পালং শাক রয়েছে। আজকে পালং শাক দিয়ে সম্পূর্ণ নিরামিষ ঘন্ট রেসিপি শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবার পালং শাকটাকে একটু লম্বা লম্বা করে কেটে নেব, কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। পালং শাকের জন্য যে যে সবজি নিয়েছি, মূলো, কুমড়ো, বেগুন আর আলু, এই দিয়ে আজকে নিরামিষ পালং শাকের ঘন্ট রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। প্রথমে আমি 1 টিস্পুনের মতন গোটা জিরে শুকনো খোলায় ভেজে নেব। জিরেটা ভাজা হয়ে গেছে। এবার জিরেটাকে আমি মিক্সির জারে নিয়ে নেব, ঠান্ডা করে গুঁড়ো করে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। একবারেই তেলটা দিয়ে দিলাম। প্রথমে আমি কতগুলো বড়ি নিয়েছি, বড়িটাকে ভেজে নেব, লাল করে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আমি একটা তেজপাতা, একটা গোটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। আর এখানে 6 রকমের মশলা নিয়েছি, গোটা জিরে, রাঁধুনি, মৌরি, সামান্য মেথি, রাই সর্ষে আর কালো জিরে। ফোড়নটাকে দিয়ে দেবো। এর বদলে আপনারা পাঁচ ফোড়নও ইউজ করতে পারেন। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়নটা থেকে মিষ্টি একটা সুগন্ধ বেরোলে সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। সবজিগুলোকে 2 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ভালো করে নেড়ে নেব।
এবারে গ্রেট করা আদা নিয়েছি, আদাটা দিয়ে দেবো। এখানে 1 ইঞ্চির মতন আদাকে গ্রেট করে নিয়েছি। আদা দিয়ে ভালো করে কষিয়ে নেব, যাতে করে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে 3টে লঙ্কাকে চিড়ে নিয়েছি, দিয়ে দিলাম। এবার ধুয়ে রাখা পালং শাকগুলো দিয়ে দেবো। এবার ভালো করে নেড়ে নেব। এবারে ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে সবজি আর পালং শাককে ভালো করে সুসেদ্ধ করে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব। আমি পালং শাকটাকে সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব, তারপর আবারও ঢাকা দিয়ে দেবো। এখনও সবজিগুলো কুক হতে বাকি আছে। দেখতেই পাচ্ছেন পালং শাক থেকে জল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার ঢাকা দিয়ে সবজিগুলোকে ভালো মতো সুসেদ্ধ করে নেব। 5 থেকে 6 মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে আমি সবজিগুলোকে ভালো মতন কুক করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সবজিগুলো খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে গেছে। এবারে একটু সামান্য চিনি দেবো স্বাদের ব্যালেন্সের জন্য, যেহেতু পালং শাক একটু কষাটে, চিনি দিলে খেতে ভালো লাগবে। একদমই সামান্য দিয়েছি। এবারে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম কিছুটা একটু গুঁড়ো করে দেব আর কিছুটা গোটা রাখবো। ভালো করে নেড়ে নেব। এবারে রোস্টেড জিরে গুঁড়োটা দিয়ে দেবো। এইভাবে রান্না করে দেখবেন গরম ভাতে প্রথম পাতে খাওয়ার জন্য একদম অনবদ্য। ভালো করে নেড়ে নেব। এটা রেডি হয়ে গেছে। এর থেকে বেশি নাড়ার আর প্রয়োজন নেই। এবারে একটি পাত্রে নামিয়ে নেব। কতটা সুন্দর লাগছে খেতে দেখেই বুঝতে পারছেন।
এবার একটি পাত্রে নামিয়ে নেব, তেজপাতাটাকে ফেলে দেবো। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। তৈরি হয়ে গেল পালং শাকের সম্পূর্ণ নিরামিষ ঘন্ট। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন। গরম ভাতে প্রথম পাতে খাওয়ার জন্য একদম অনবদ্য রেসিপি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।